সম্মানিত দেশবাসী, আসুন মুসলিম উম্মার এই চরম দুঃসময় ঐতিহাসিক এই মার্চ ফর গাজাকে সফল করার জন্য আগামী ১২ এপ্রিল শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বিকাল ৩টার পূর্বে আমরা দলে দলে সমবেত হয়ে এই সমাবেশকে আমরা সফল করে তুলি। ইনশাল্লাহ আমিও এই মার্চ ফর গাজাতে শরিক থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আমরা সবাই জানি গাজা ও ফিলিস্তিনের নির্যাতিত মজলুম মুসলমানদের উপরে বর্বর মানবতার দুশ্মন ইহুদি ইসরায়েলের নির্মম গণহত্যা ও উপর্যুপরি বিমান হামলার মাধ্যমে এক নারকীয়, লোমহর্ষক, ভয়াবহতম ঘটনা সৃষ্টি করেছে। গাজার সমস্ত স্থাপনা এবং মানুষের বসতিগুলো মাটির সাথে মিশিয়ে দিয়েছে। সারা বিশ্ব তার প্রতিবাদে ফুঁসে উঠেছে। দুনিয়ার দেশে দেশে সমস্ত মুসলিমরা বিক্ষুব্ধ হয়ে উঠেছে। গাজার শিশু, নারী, পুরুষ নির্বিশেষে তাদের আহাজারি এবং ইতিহাসের বর্বরতম নিষ্ঠুর নির্যাতনের শিকার হয়ে তাদের চিৎকার, তাদের চোখের পানি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছে। কিন্তু বর্বর মানবতার দুশ্মন ইহুদিদের সেই হামলা, গণহত্যা থেকে তারা নিবৃত হয়নি। এই নিন্দনীয় ঘৃণ্য ঘটনার প্রতিবাদে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের উদ্যোগে আগামী ১২ এপ্রিল শনিবার রাজধানী ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিকাল ৩টায় মার্চ ফর গাজা আহ্বান করা হয়েছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় বরেণ্য আলেম, ইসলামিক স্কলার, দেশের বিশিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গের আহ্বানে এই ঐতিহাসিক মার্চ ফর গাজা সফল করার জন্য দেশব্যাপী ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। আমি এই কর্মসূচি সফল করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, বিকাল ৩টার পূর্বে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা রাজধানী ঢাকা সহ পার্শ্ববর্তী জেলা, শহর, মহানগর থেকে দলে দলে এই ঐতিহাসিক মার্চ ফর গাজায় আপনারা সামিল হবেন, সেজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনশাল্লাহ আমিও এই মার্চ ফর গাজাতে শরিক থাকবো ইনশাল্লাহ। আমাদের লক্ষ্য রাখতে হবে, এই কর্মসূচির সুযোগ নিয়ে কোনো সমাজ বিরোধী দুষ্কৃতকারী যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটাবার সুযোগ না পায়, সে ব্যাপারেও আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং কোনো রকম সামান্যতম কোনো আলামত ইশারা পেলে তাদেরকে নিবৃত করতে হবে। এটা ইসলাম নয়, এটা কোনো প্রতিবাদের ভাষা নয়, কোনো ধ্বংসাত্মক কাজের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। সম্মানিত দেশবাসী, আসুন মুসলিম উম্মার এই চরম দুঃসময় ঐতিহাসিক এই মার্চ ফর গাজাকে সফল করার জন্য আগামী ১২ এপ্রিল শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বিকাল ৩টার পূর্বে আমরা দলে দলে সমবেত হয়ে এই সমাবেশকে, এই মার্চ ফর গাজাকে আমরা সফল করে তুলি। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মার এই বিবেকের ক্রন্দন, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করুন। আমরা মজলুম নির্যাতিত মানুষের প্রতি সংহতি আর ইহুদিবাদী ইসরায়েলের এই ঘৃণ্য বর্বর হামলার তীব্র প্রতিবাদে এই মার্চ ফর গাজা সফল করার জন্য আবারও দেশবাসীকে আহ্বান জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা এই কর্মসূচিতে সকলকে শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।